হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে তৈরি করে দেখাবো egg masala curry. এটা গরম ভাত, সাদা পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। খেতেও বেশ মজা, আবার তৈরি করাটাও খুবই সহজ। তাহলে চলুন আমি এই egg masala curry রেসিপিটি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। egg masala curry recipe রান্না করার জন্য আমি এখানে কড়াইয়ে কিছুটা পরিমাণে পানি বসিয়ে দিয়েছি। এখন আমি পাঁচ থেকে ছয়টা ডিম দিয়ে দিব। আমি এখানে ব্রয়লার মুরগির ডিম নিয়েছি, আপনারা চাইলে হাঁসের ডিম বা দেশি মুরগির ডিমও নিতে পারেন। এখন আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণে লবণ আর কিছুটা পরিমাণে ভিনেগার। তাতে করে হবে কি, ডিম সিদ্ধ করার সময় ডিম ফেটে ডিমের সাদা অংশ বেরিয়ে আসবে না। আর ডিম থেকে ডিমের খোসা ছাড়াতে গেলে অনেক সময় দেখা যায় ডিমের সাদা অংশ ডিমের খোসার সাথে উঠে আসে। ভিনেগার আর লবণটা দিলে সেটা আর হবে না। এক্ষেত্রে আপনাদের হাতের কাছে যদি ভিনেগারটা না থাকে তাহলে শুধু লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন, তাহলেই হবে। এই তো আমি গড়ি ধরে ঠিক দশ মিনিট সিদ্ধ করে নেওয়ার পরে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকে নামিয়ে নিব। এক্ষেত্রে একটি টিপস বলে দিচ্ছি, ডিম সিদ্ধ হয়ে গেলে নামানোর পর সাথে সাথে ঠান্ডা পানিতে রেখে দেওয়ার চেষ্টা করবেন আর গরম গরম ডিমগুলো চুলিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডিমের সাদা অংশ উঠে আসবে না। এই তো দেখুন আমি কত সুন্দরভাবে ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিমের খোসার সাথে একটু সাদা অংশ লেগে আসেনি। এই তো দেখুন ডিমগুলো চুলিয়ে নেওয়ার পরে আমি এভাবে ডিমগুলোকে একটা চাকুর সাহায্যে আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। তাতে করে হবে কি, ডিমের মধ্যে খুব সহজেই মশলাগুলো ঢুকতে পারবে। আপনারা চাইলে লম্বালম্বিভাবেও কেটে নিতে পারেন, তবে এই কাজটা খুব সাবধানে করতে হবে, ডিমটা আলাদা হয়ে গেলে হবে না। তো এই তো আমি এভাবে সবগুলো ডিম কেটে নিব। সবগুলো ডিম একইভাবে কেটে নেওয়ার পরে চলে আসলাম চুলায়। চুলাতে একটি প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে আসলে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে তেলটাকে ভালোভাবে গরম করে নিব। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এবার দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। লবণ আর হলুদ ভালোভাবে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম। ডিমগুলো আমি এই তেলে ভেজে নিব। অনেকের ক্ষেত্রে দেখা যায় আগে ডিমের মধ্যে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেয়, তারপরে তেলের মধ্যে ভেজে নেয়। এক্ষেত্রে আমি বলবো যদি রেস্টুরেন্টের মতো ডিমগুলো লাল করতে চান তাহলে অবশ্যই তেলের মধ্যে আগে লবণ আর হলুদটাকে দিয়ে তারপরে ডিমগুলো দিয়ে দিবেন, দেখবেন সুন্দর একটি কালার আসবে। চুলা আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে এভাবে বারবার নেড়ে চেড়ে দিয়ে ডিমগুলোকে আমি ভালোভাবে লালচে করে ভেজে নেব। এই তো দেখুন মাশাআল্লাহ ডিমগুলো কত সুন্দর একটি কালার আসছে। ডিমগুলো যখন এরকম একটি কালার এবং এই পর্যায়ে চলে আসবে তখন আমি ডিমগুলোকে কড়াই থেকে উঠিয়ে নেব। ডিমগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেব একই কড়াইয়ে কিছুটা পরিমাণে তেল দিয়েছি। এখন দিয়ে দিব গোটা গরম মশলা, দুই টুকরা দারুচিনি, দিয়েছি পাঁচটা এলাচ আর একটা তেজপাতা দুই ভাগ করে দিয়ে দিলাম।
দিয়ে দিয়েছি
গরম মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিব কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ব্রাউন একটি কালার করে নিব। পেঁয়াজগুলো এত লাল লাল করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন হয় না। এই তো পেঁয়াজগুলো যখন এরকম কালার চলে আসবে তখন দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা। দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এক থেকে দেড় মিনিট এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে আদা রসুনের কাঁচা গন্ধটা যখন দূর হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণে পানি। পানিটা দেওয়ার কারণ হলো এখানে যখন শুকনো মশলা অ্যাড করব তখন পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তার জন্য আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে একটি বলক উঠিয়ে নিব। তারপরে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। মশলা পুড়ে গেলে এক মশলা কারি খেতে একদমই ভালো লাগবে না, তার জন্য একটু পানি দিয়ে দিলাম। এই তো পানিতে বলক চলে এসেছে। এবার আমি দিয়ে দিব গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে রয়েছে এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ রয়েছে ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি এক চা চামচ জিরা গুঁড়া, আর দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে সব কিছু মশলা একসাথে ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার একটি ঢাকনা দিয়ে ডেকে এক মিনিটের মতো জাল করে নেব। পর্যায়ে আমি অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখেছিলাম, তা না হলে মশলাগুলো পুড়ে যেত। এবার এক মিনিট পর ফিরে আসলাম। এ তো আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিব, আবারও ঢাকনা দিয়ে ডেকে আবারও সুন্দরভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলার উপরে তেল ছেড়ে এসছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো রান্নার মশলা যত কষাবেন ততই তরকারি খেতে মজা হবে। এ তো কষানো হয়ে গেলে এবার আমি সবগুলো ডিম দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে ডিমগুলোকে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এবার আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিব আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। আমি এখানে নর্মাল তাপমাত্রায় রাখার পানিটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ফুটন্ত গরম পানিটাও ব্যবহার করতে পারেন, তাতে করে তরকারি বা বোনার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এই তো পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। অবশ্যই এই ফাঁকে ফাঁকে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে, তা না হলে নিচ দিয়ে লেগে যাবে আর তরকারিটা বা বোনাটা খেতে একদমই ভালো লাগবে না। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখলাম এই তো আমার মশলা কারিটার এই অবস্থা। তো আমি এরকম রাখবো না, আমি আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে দিব যাতে করে ঝোলটা আরও অনেকটাই শুকিয়ে যায়। যেহেতু আমি মশলা কারি করব বোনার মতো, সেই ক্ষেত্রে পানিটাকে আরও শুকিয়ে নিতে হবে। তো এই তো আরও পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে এসে দেখলাম অনেকটাই শুকিয়ে গেছে। এই তো মাশাআল্লাহ। আমি এই পর্যায়ে নামিয়ে ফেলবো। আপনারা যদি চান তাহলে আর একটু কমিয়ে নিতে পারেন, আমার ক্ষেত্রে এই এ পর্যায়ে পারফেক্ট মনে হয়েছে, তার জন্য চুলাটাকে অফ করে দিলাম। এই তো দেখুন মাশাআল্লাহ পরিবেশন করে ফিরে আসলাম। কতটা লোভনীয় লাগছে দেখে। এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া যাবে, রুটি, পরোটা, সাদা পোলাও সব কিছুর সাথেই খাওয়া যাবে। তো কতটা লোভনীয় লাগছে আর কতটা ইয়াম্মি মনে হচ্ছে দেখে।
তো আমার ভিডিওটা এ পর্যন্তই। যারা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন। আর বন্ধু হয়ে আমার পাশে থাকতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।